নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আজকে আমি আছি হাওড়া ভট্টনগর আর সোনালীদির বাড়িতে এসেছি। বহুদিনের পরিচয় Green Friends-এর সঙ্গে। অ্যাপ্রক্স কত, 4 বছর 5 বছর হবে?
হ্যাঁ, কোভিডের আগের থেকে।
কোভিডের আগে থেকে। এবারে চিন্তা করুন, এই যে বাগানে এখন দাঁড়িয়ে আছি, 200 প্লাস এখানে গোলাপ ছিল, এখন আছে 150 প্লাস, মানে 200-র কাছাকাছি। আর পুরো গোলাপ অসামান্যভাবে করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন টিনের শেডের নিচে দাঁড়িয়ে আছি, আর টিনের শেডের নিচেই হচ্ছে গোলাপ। তবে এই গোলাপ আমরা এখনও দেখাবো না, কারণ গোলাপটা আরও ভালোভাবে তৈরি হচ্ছে। কত বছর করছেন এই সিন্ডারে?
সিন্ডারে করছি 3 বছর। তার আগে কোকোপিটে ছিল।
3 বছর। সিন্ডারে 3 বছর, তার আগে কোকোপিটে ছিল। আর এখানে জবাও করা হয়েছে প্রায় 70-80টা 100টার মতো।
না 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 না, 150-র ওপরে জবা আছে।
জবাও 150-র উপরে আছে। আমি একটা দিক দেখে বলছি, এরকম 2-3 দিক আছে। আর পুরো ছাদ তাহলে কত স্কোয়ার ফিট হবে?
৫,০০০, ৫,০০০।
হ্যাঁ, 5000। আর দিদির নাম তো জানি, আপনার নাম?
ফুল গাছ আছে ওই দিকে।
শম্পা দে।
আপনার বোন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার
আর সব থেকে মজার ব্যাপার, যখন দিদি এসে ঘরে ঢুকলো, আমাকে বললো আমরা তো সমরকে কত করেছি না, একদম নিজের ভাই। এটা পরম পাওয়া। আর সত্যি তাই, যাদের সঙ্গে এখন আপনার মনে হয়েছে যে আমার কথোপকথনে যে সমর বাইরের ছেলে বলে?
না, একদমই মনে হয়নি। ভীষণ ফ্রেন্ডলি, ঘরোয়া, খুবই ভালো লেগেছে।
আমি তো
একটুও ওর মনে হয়নি, নিজেরই লেগেছে।
ফার্স্ট দিন টালিগঞ্জ যেদিন গেছে দেখেই আমার মনে হয়েছে যে মানে কত চেনাশোনা, কত ফ্যামিলিয়ার।
হ্যাঁ, ওরকমই একটা লুক ক্যারি করে ও।
যারা হয়তো জানে না কোনো সময় হয়তো ব্যাপারটা বুঝবেন না, সত্যি যারা আমার সঙ্গে মেশেন, কথা বলেন, তারা মোটামুটি আমার সম্পর্কে জানেন।
খুবই অমায়িক, খুবই অমায়িক।
হ্যাঁ, ভীষণ।
তাহলে গোলাপ আর জবা এই দুটো প্রিয়,
প্রিয়, হ্যাঁ, ফলও আছে।
ফলও আছে, কিন্তু এই দুটো মেন, এই দুটো মেন।
এই দুটো মেয়ে।
তাহলে আমরা শীতের সময় ট্রপিক্যাল জবা দেখব আর গোলাপ দেখব, আজ এইটুকুই।